নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ, খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। India under 23 team Indonesia সফরে গেছিল ফ্রেন্ডলি ম্যাচ খেলতে। প্রথম ম্যাচে ইন্দোনেশিয়াকে 2-1 গোলে হারানোর পরে আজ দ্বিতীয় ম্যাচে দুদল মুখোমুখি হয়েছিল, যেখানে খেলাটি অমীমাংসিতভাবে শেষ হয়। খেলার কথায় যদি আসি, খেলার প্রথম হাফে দুদলই আক্রমণ প্রতি আক্রমণে ফুটবল খেলে, অর্থাৎ আমরা একটি আক্রমণাত্মক তুল্যমূল্য লড়াইয়ের ফুটবল দেখতে পাই। কিন্তু প্রথম হাফে দুদলই গোল করতে অসমর্থ হয় এবং 0-0 ড্রয়ে শেষ হয়। দ্বিতীয় হাফে খেলার শুরুতে অর্থাৎ 47 মিনিটের মাথায় করু সিং ইন্ডিয়ার হয়ে গোল করে ইন্ডিয়াকে এগিয়ে দেয়। এরপরে ইন্দোনেশিয়া আরো মরিয়া হয়ে ওঠে গোল শোধ করার জন্য এবং এরই ফলস্বরূপ 70 মিনিটের মাথায় ইন্দোনেশিয়া একটি ফ্রি কিক পায় বক্সের বাইরে। সেখান থেকে ডনি একটি বিশ্বমানের ফ্রি কিক করে তার দলকে সমতায় ফেরায়। এবং খেলার বাকি সময়টুকু কিন্তু কোনো দলই আর গোল করতে সমর্থ হয়নি। খেলাটি 1-1 হিসাবে অমীমাংসিত হিসাবে শেষ হয়। তো এর রেজাল্ট অনুযায়ী ইন্ডিয়া কিন্তু এই সিরিজটা, এই ফ্রেন্ডলি সফরে কিন্তু আনবিটেন অবস্থায় ফিরছে। ইন্দোনেশিয়াকে ইন্দোনেশিয়ার ঘরের মাঠে হারিয়েছে এবং একটি ম্যাচ ড্র করেছে। তো এই রেজাল্টটি কিন্তু আমাদের ফুটবলের ক্ষেত্রে, ইন্ডিয়ার ক্ষেত্রে খুব গর্বের, কারণ এই আন্ডার 23 প্লেয়ারগুলি কিন্তু ইন্ডিয়াকে একটা নতুন দিশা দেখাচ্ছে ফুটবলে। এই প্লেয়ারগুলি যখন দেশে ফিরবে, এরপরে শুরু হবে আইএসএল। সেখানে যদি এই প্লেয়ারগুলিকে বসিয়ে রাখা হয় বেঞ্চে, কিন্তু তাদের কিন্তু প্রতিভাগুলোকে নষ্টই করা হবে। আমরা চাই যে এই প্লেয়ারগুলিকে বেশি বেশি গেম টাইম দেওয়া হোক। যদি আইএসএল এ গেম টাইম না পাওয়া যায়, তাহলে এরকম ফ্রেন্ডলি সফরে যাওয়া হোক তাদেরকে নিয়ে, কারণ এরাই আমাদের ফুটবলের ভবিষ্যৎ হতে চলেছে। আমরা যদি রিসেন্ট ইন্ডিয়ান সিনিয়র ফুটবল টিমের পারফরমেন্স দেখি, তাহলে দেখব যে তারা খুব একটা ভালো রেজাল্ট করতে পারছে না। তারা বাংলাদেশ, সিঙ্গাপুর, হংকংয়ের মতো টিমকে হারাতে পারছে না, যার ফলে আমাদের এখন একমাত্র ভরসা এই under 23 team, under 17, under 19, under 21 team। এরা প্রত্যেকেই কিন্তু ভালো সাফল্য এনে দিচ্ছে ফুটবলে। তো এদেরকে যদি ভালোভাবে ট্রেনিং দেওয়া হয় এবং গেম টাইম দেওয়া হয়, এরা কিন্তু এক একজন ইন্ডিয়ার ভবিষ্যতের সম্পদ হয়ে উঠবে। এবং আমাদের যে ইন্ডিয়ার আন্ডার 23 কোচ নৌশাদ মুর্শেদ, তাকেও আমরা স্যালুট জানাই। তিনি কিন্তু এই প্লেয়ারগুলির মধ্যে এই জিনিসটা তুলে আনতে পেরেছে যে আমরা হার মানবো না, চোখে চোখ রেখে লড়াই করব। এই জিনিসটাই আমরা পুরুষ মেন্স ফুটবল দলের সিনিয়র টিমের প্লেয়ারদের মধ্যে দেখতে চাই, যেটি কিন্তু এখনো অধরা। তো আপনাদের কি মনে হয় অবশ্যই আমার কমেন্টে জানান। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, আর আমার ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। টাটা।